শুভ সকাল প্রিয় বন্ধুরা। তো এদিকে দেখো সকালবেলা প্রায় আমি সুব্রত স্কুলে দিয়ে আবার ঘুমাইলাম। ঘুমাতে ওইটা একটু ধোয়া দিয়ে আসছিল, কারণ অম্বুবাচীর মধ্যে ধোয়ান জানা সার্ফ সাবান দিয়ে কাপড় চোপড়। তো কাপড় চোপড়টা আমি ধুইছি, ধুয়ে স্নান করে পূজা টুজা দিয়া তারপরে একটু তোমরা কাছে ব্লগ শেয়ার করলাম। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আমার ছোট্ট একটা ত্রিপুরা রাজ্য থেকে তোমরা অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো চলো আজকে বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক ভালোবাসা নিয়ে আজকে আমার ব্লগটা শুরু করতেছি। তো তোমরা পাশে দেখো আর আমার অনেক সাপোর্ট করতেছে আর অনেক সাপোর্ট করো। তো এদিকে দেখো আমার রান্না বান্নাও বয়ে দিলাম, আর শুভর বাবা তো গেছে বাজারে। তো এদিকে দেখো বাজারে লইয়া আয় বসছে আর কি, কারণ সবটা ভিডিও তো সবসময় শেয়ার করা হয় না। আর এমনি তো শুভর বাবা একটু ক্যামেরার সামনে একটু কমই আয়ে, আর এমনি তো বাড়িতে বেশি থাকে না, কাজের ওইদিকেই থাকুন লাগে। আর এমনিও ক্যামেরার সামনে একটু কম আয়ে। তো এদিকে আমি মানে সকালবেলা সাড়ে আটটার দিকে তো আমি সব সাইডে স্নান করে পূজা দিয়ে একটু চা কইরা দিলাম। আমরা দুজনে মিললে একলগে চা খাইলাম। তো চা খাওয়ার পরে মানে শুভর বাবা যাইব গা, পুরো রেডি। কিন্তু তুমি যাইবা গা, ঘরে তো মাছ বা মাছ মাংস শুটকি টুটকি সবই শেষ হয়ে গেছে গা। আর এমনি তো আমরা ওখানে মাছ টাছটা একটু কমই খাওয়া পড়ে। তো কিছু ব্যাগ দিতাম, ব্যাগ দিছি পরে এদিকে দেখো একটা রুই মাছ, একটা আছে কালীবাউস মাছ, এদিকে শুটকি, মানে বাঁশপাতি শীতলটা আর কি। আমার সব রকমের শুটকি ভালো লাগে না, বাঁশপাতি শীতলটা আমার ভালো লাগে। তো এই কারণে বাঁশপাতি শীতলে আনতে কইছি। আর হইছে পোলট্রি মোরগটাও কিন্তু অনেক বড়, তো আমি কই মোরগটা তো যেটা কাটতে হইব। আর এদিকে মাছটি আগে কাটটা রাখি ফ্রিজে, মাছটি আগে রাখতে সেরে তারপরে মাংসটা কাটবো আর কি। তো আমার ভাতও হয়ে গেছে, ভাতটা বয় দিয়েছি রে। শাশুড়ি মারে কইছি যে ভাতের মাঠটা চড়াইতো, কারণ দেখো মাছ মাংস কাটার ব্যাপার অনেকটাই টাইম লাগবো। তো এদিকে কিন্তু ছালিও ওখানে যে যেহেতু আজকে অনেকদিন ধরে মাটির চুলাটা ধরানি হয় না, এই কারণে ছালিও নাই। তো এদিকে ছালি ছাড়াও মাছটা কাটতে অনেকটা অসুবিধা হইতেছে, কীরকম জানি একটু পিছলা পিছলা। আর এদিকে দিনটাও কিন্তু প্রায় অন্ধকার হয়ে গেছিল গা। শুভর বাবা এসে নয়টার দিকে দিয়া যাইতেছে গা কাজের দিকে। আমি কই বৃষ্টি হইতেছে একটু পরে যাইও, মানে শুনছে না গেছে আর কি। তো শুভর বাবা যাইতে যাইতেই আর একটা মিস্ত্রি, মিস্ত্রিটাও কাজে যাইব, মিস্ত্রিটা বাইক গেছে। আর এইমাত্র এত ঢল নামছে। তো আমি ওইদিকে শুধু রান্না বলতে শুধু ভাতটাই রান্না করছি, আর মাছ মাংস সব কিছু কাইটটা লইছি। দিয়ে গরম জল হয়ে গেছে গা গেছে মাংসটা মানে মোরগটার মধ্যে দিতাম। তো আমি কিন্তু মাছ মাংস কাটতে পারি, অনেকে কিন্তু মোরগ টোরগ কাটতে পারে না। আর আমরা বাড়িতে যদি পোলট্রি মোরগই আস্তা আনে আর বা এমনি করে দেশি মোরগই কও, আমি কিন্তু নিজের হাতে কাইটটা রান্না করি। তো নিজের হাতে মানে কাটলে যেরকমটা মজা লাগে, বাজারেরটা তেমন মজা লাগে না আমার কাছে।
তো এদিকে কিন্তু মাংস কাটটা আমি লইলাম। তো মাংস মোরগটা অনেক বড়, এই কারণে আমি তিন ভাগে মাংসটা রাখলাম। লেগ পিসও বানাইছি।
সবাই অনেক করি।
তো বাঁশপাতি শুভর বাবা বাঁশপাতি রাইস আনছিল আর কি। তো এদিকে একদিন মানে সুযোগ বুঝছে আর কি রান্না করেন যেদিন বাইক থাকবো।
তো বন্ধুরা, এই যে দেখো আমার কি অবস্থা, ভিজা রয়েছে সবার, এত বৃষ্টি।
তো এদিকে দেখো আমারও শরীরটা অনেকটা ভিজে গেছে, বৃষ্টির মধ্যে বয়ে বয়ে রান মাংসটি কাটছি। এদিকে রান্না করা দরকার, এদিকে কাইটটা ধোয়া দেয় সবটা সাইডে দেখো তোমরা কাছে একটু ভিডিও শেয়ার করলাম। আর এদিকে দেখো বৃষ্টি মানে গাছটা তো অনেক অনেক সুন্দর লাগতেছে আর কোয়ার মতো না। তো গাছটার মধ্যে একটা টুনটুনি পাখির বাসা আছে। তো দেখো দেখতে দেখতে রান্নাবাড়িও করে সারলাম, কারণ রান্নাবাড়ি করা শেষ, আমার মাংসটা রয়েছে গ্যাসের মধ্যে এখনো। আর আজকে নয়টা পনেরোর দিকে বৃষ্টি, এমন বৃষ্টি শুরু হয়েছে। শুভর তো দশটা বিশে স্কুল ছুটি হইব। আর আমরা বাড়িতে তো উদয়পুর অনেকটা দূরে, প্রায় দশ বারো কিলোমিটার দূরে হইব শুভর স্কুল। তো বৃষ্টির মধ্যে স্কুলও ছুটি দিত না। আমি ড্রাইভারের মানে যে গাড়ি দিয়ে দিই আর কি, ওই গাড়ির ড্রাইভারের ফোন করছিলাম, দাদা স্কুল তো ছুটি হয়েছে। তো হ, আমি তাহলে তো মানে স্টুডেন্ট বাইরে মেরে দিছিল। তো শুভ আইতে অনেকটা দেরি হইব। আর এদিকে শুভর বাবাও মানে বৃষ্টির মধ্যে পরে আমারে ফোন করছে যে কি তা করে, আমি তো মাছ মাংস সবজি কাটতে লইছি, কারণ মাছ মাংস তো অনেকটা টাইম লাগে, কোনো কাটটা সারলাম। তুলে মাছটা রান্না করো, আমি আইতাছি। আমি কই আচ্ছা আয়ো। তো মাছটা রান্না করলাম একটু আলু আর বেগুন দিয়ে সেটা শুভ বাবা শুভর বাবা আর কি আলু বেগুন দিয়ে মাছ অনেক ভালো পা। তো আলু বেগুন দিয়ে আসলে আমি পেঁয়াজ পাঁচফোড়ন দুটোই সোমবারের মধ্যে দিলাম। দিয়ে দিয়ে তিন টুকরা মাছ তারা বাপ ছেলের লেগা টুকরা দিছি, আর আমার লাগে মাছ মাছের মাথা। তো এদিকে রান্না করলাম আর কুকারে বয়েছি টমেটোর টক। এদিকে বানামো ঢেঁড়স ভাজি, শাশুড়ি মা একটা আছে। তো মাছ মাংস সবটা সাইরে আর কি। তো মাছ এটি গ্যাস টেস্টি মুইচা তারপরে নিরামিষ সবজিটা বোয়ামো ভাজি। আর এদিকে দেখো মাংসের কালারটা অনেক সুন্দর হয়েছে, কারণ দেখো বৃষ্টি বৃষ্টি হয়েছে, আর বৃষ্টির মধ্যে কিন্তু মাংস খাইতে অনেকটা ভালো লাগে। যাক পোলট্রির মাংস তেমন একটা ভালো লাগে না আমার, তবুও আজকে যেহেতু বৃষ্টি অনেকটা ভালো লাগবে। আর মুরগার পায়ে কিন্তু খাইতে আমার অনেক ভালো লাগে। আমার মানে সব রকমের মাংস থেকে আমার একটা মাংস সবচেয়ে প্রিয়। এটা মাংসের নাম কইতাম না, কারণ অনেকে হয়তো ব্যাঙাইব, এই কারণে নামটা কইতাম না আমি। তো ফাড়া বা ভেড়া দেশি মোরগ এসবটাও আমার এত প্রিয় না, মানে একটা মাংসই খুব প্রিয়। তো এদিকে যাক মাংসটা হইলে তারপরে দুজনে মিললে এক লগে ভাত খামো আর কি। তো শাশুড়ি মা তো খাইতো না, সৌর বাবা তারপরে বাইতে ছিল, ঘরে শুয়ে শুয়ে মোবাইল দেখতেছে। আর প্রিয়ঙ্কা এই বৃষ্টি মিষ্টি দেখানি দুয়া দেয় মানে দুনিয়ার কাপড় চোপড় ধুয়া টুয়া লাইছে।
এদিকে গরম মুছতেছে। আর উঠান দিয়ে দেখো, আমরা উঠান দিয়ে কত জল যাইতে আছে, মানে এত জোরে বৃষ্টি, নয়টা দশ পনেরোতে বৃষ্টি নামছে আর এগারোটা দশ পনেরো বৃষ্টি থামছে। যেটা অম্বুবাচী আগের দিন রাত্রে শেষ হয়েছে। আর এদিকে দেখো দুনিয়া ধোয়া পালি করে সেরা রাখলাম, আর রোদ রোদ দেওয়ানোর তো অবস্থাই নাই।
তো বন্ধুরা, কত কি কাপড় চোপড় ধুইছি, তো কাপড় চোপড়ের কি অবস্থা তোমরা কাছে এটা শেয়ার করবো। আর আমার স্নান কিন্তু দুইবার হয়ে গেছে, এখন একটা দশ বাজে সকাল থেকে। সকালে স্নান করছি, ওখানে আবার করলাম। তো চলো শেয়ার করি। আর এদিকে লাগাইছি স্ট্যান্ড পাকাটা আর কি, তাহলে অনেকটা মানে বাতাসটা লাগবে। বৃষ্টি হলে কি হয়েছে, গরম কিন্তু প্রচণ্ড।
তো শুভরে দিয়ে এস মানে শুভর দেখো স্কুল ড্রেস, মানে শুভ তো বাড়িতে এসেছিল, ভিডিও শেয়ার করছি না, তখন বৃষ্টি নেই। শুভর দোনো স্কুল মানে দোনো জোড়া স্কুলের ড্রেস সব ধুয়ে দিছি। মানে এমন অবস্থা, স্কুল ড্রেস স্কুল ড্রেস যদি আজকে না শুকা আগামীকালকে স্কুলে যাইতেই পারতো না। তো এদিকে প্রায় তারপরে একটু কষ্ট হইলো দিনটা। এদিকে দেখো মোরগটা চালের উপরে একটা বয়ে রয়েছে, এদিকে যে শয়তান। তো এদিকে আছে বিড়াল মাসিও। শুভর বাবা তো বৃষ্টি কমছে পরে কাজের ওইখানে গেছে ওইটা। তো বন্ধুরা, আমি কালকে কিন্তু গতকালকে দেখো ভিডিও এডিট করার পরে আপলোডে বসেছি, কারণ নেটে এত সমস্যা কেন জানি না।